অদ্ভুত তন্ত্রক্রিয়া, দুধ লাল হয়ে যায়।
আরে
এদের মেন টার্গেট থাকে দুটো, একটা তোমার মাথা, একটা তোমার নাক।
ওকে,
অনেক সময় মাথায় বান মেরে পাগল করে দেয়, খুব খুব টেম্পার, হট টেম্পার হয়ে যাবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তাকে কিছু বোঝানো সম্ভব হবে না, ঠিক আছে।
ওকে,
নেশার প্রতি আসক্তি বাড়বে। এই প্রবলেমটা বোঝে, সেটা হচ্ছে নাভিতে ব্যথা হয়, মানে পেট জমে ব্যথা, কারণ পেটকে দিয়ে কাজ করেছে।
আচ্ছা, আচ্ছা। আপনার কি কেউ ক্ষতি করার চেষ্টা করছে? কিভাবে বুঝবেন কেউ ক্ষতি করার চেষ্টা করছে? হয়তো বন্ধু হিসেবে আছে, কিন্তু মনে মনে শত্রুতা, শত্রুতার কারণে আপনার সাথে কন্টিনিউয়াস ক্ষতির চেষ্টা করে যাচ্ছে। কোন সিমটম দেখলে, কি দেখলে বুঝবেন আপনার কেউ ক্ষতি করছে বা আপনার ক্ষতি হচ্ছে? চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করা যাক, জেনে নেওয়া যাক অ্যাস্ট্রোলজারের থেকে। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার দাদা চয়ন চৌধুরী। ওনার থেকে আজকে জেনে নেবো যে কিভাবে বুঝবেন কেউ আপনার ক্ষতি করছে কিনা, কোন কোন লক্ষণ দেখলে বোঝা যাবে যে ক্ষতি হচ্ছে কিনা। দাদা, আজকাল তো এই কম্পিটিশনের যুগ এবং আজকাল অনেকেই বন্ধু বা কাছের মানুষ সেজে কন্টিনিউয়াস ক্ষতি চেয়ে যাচ্ছে একে অপরের। তো আমরা কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবো বা কোন কোন সিমটম গুলো দেখলে বোঝা যেতে পারে যে কেউ আমাদের ক্ষতি করতে চাইছে বা আমাদের ক্ষতি হচ্ছে?
দেখো, তুমি যে ক্ষতির কথা বলছো নিশ্চয়ই কোনো তন্ত্র মতে বা অন্যভাবে ক্ষতি
তন্ত্রমতে বা কেউ স্পেসিফিক করার চেষ্টা করছে আর কি।
করার চেষ্টা করছে। এটা দেখো, যে ব্যক্তির উপর ক্রিয়া হয় তার কয়েকটা সিমটম বলে দিচ্ছি, এছাড়া কিছু বিশেষ ক্রিয়া হয় সেগুলো বলবো।
হুম, আচ্ছা,
ধরো যেই ব্যক্তির উপর ক্রিয়া করা হবে তার মধ্যে যে নেগেটিভিটি গুলো বাড়বে, সেটা হচ্ছে সবার আগে সে ইমপেশেন্স হয়ে পড়বে, ছোট ছোট ব্যাপারে রেগে যাবে, ছোট ছোট ব্যাপারে খুব খুব টেম্পার, হট টেম্পার হয়ে যাবে।
আচ্ছা, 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 আচ্ছা,
হ্যাঁ, তাকে কিছু বোঝানো সম্ভব হবে না, ঠিক আছে।
ওকে,
নেশার প্রতি আসক্তি বাড়বে।
ওকে,
আমি এরকম মানুষ দেখেছি, হয় আগে হয়তো খেত না, বা হয়তো খেত একটু একটু, সে রোজ ড্রিঙ্ক করা শুরু করে দিয়েছে।
আচ্ছা, ওকে,
নেশার প্রতি আসক্তি বাড়বে, তার রাগ জেদ বাড়বে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
শরীরে একটা ল্যাথার্জি আসবে, দেখবে হয়তো প্রায়শই হয়তো বিছানায় শুয়ে আছে, মানে যে মেরুদণ্ড সোজা করে বসা, এটা তো একদম পারবেই না বলতে গেলে, সারাক্ষণ তো শুয়ে, ঘরে যেই ঢুকলো শুয়ে পড়লো, ঠিক আছে।
আচ্ছা, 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 আচ্ছা,
অপরিষ্কার থাকতে শুরু করবে, অপরিষ্কার থাকতে শুরু করবে, ঠিক আছে।
আচ্ছা,
মা অনেকের মাথাও ঘোরে, অনেকের মাথা ঘোরে না, অনেকের হয় মাঝে মধ্যে মাথায় চক্কর দেয়, এটা অনেকের ক্ষেত্রে হয়, আবার অনেকের ক্ষেত্রে নাও হতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
একটা সিমটম নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে হয়।
আচ্ছা,
একটা জিনিস আমি দেখেছি দশ জনের মধ্যে নজনের মধ্যে এই প্রবলেমটা বোঝে, সেটা হচ্ছে নাভিতে ব্যথা হয়,
আচ্ছা,
নাভিতে ব্যথা হয় বা নাভির গোড়ায় পিঁপড়ে যখন কামড়ায় ওরকম কিটকিট করে বা কিছু চলে বেড়াচ্ছে, একটা নাভিতে সূচের মতো ফুটছে বা কিছু মানে বয়ে বেড়াচ্ছে, সারাউন্ডিং প্রবলেম, বা নাভির ওখানটা চাক হয়ে থাকে, চা খাচ্ছ হজম হচ্ছে না, নাভির ওখানটা চাক হয়ে শক্ত হয়ে থাকে, এইটা দশ জনের মধ্যে নজনের কিন্তু হয়ই হয়।
হুম। আচ্ছা, বা সূচের মতন নাভির সারাউন্ডিং কিছু না কিছু একটা সেন্সেশন ফিল। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তার কারণ এই যে চালানগুলো করে বা এই ধরনের ক্রিয়াগুলো করে, কিছু অনেক সময় খাইয়ে করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে খাইয়ে করে, খাইয়ে না করলে অন্যভাবে করে, খাওয়ালে খুব তুরন্ত এফেক্ট পাওয়া যায়, অনেক সময় বানও মারে।
আচ্ছা। আচ্ছা।
এদের মেইন টার্গেট থাকে দুটো, একটা তোমার মাথা, একটা তোমার নাভি।
ওকে।
অনেক সময় মাথায় বান মেরে পাগল করে দেয়,
ওকে।
ঠিক আছে? বা অনেক সময় যেটা মেইনলি যারা তোমার উপরে খুব রাগ, বা তোমার উপর রাগ নেই, বা চায় তোমাকে দিয়ে কারোর সাথে প্রতিশোধ নেওয়ার।
আচ্ছা। আচ্ছা।
ধরো আমি একটা উদাহরণ দিলাম, কেউ স্বামী স্ত্রী উভয় আছে, কেউ চায় যে তার স্বামীর সুখ যাতে না হয়, হয়তো বউ স্ত্রী তার উপর রাগ, তার উপর রাগে তার ক্ষতি কিসে হবে, স্বামীকে মারলে।
ওকে। আচ্ছা।
অনেক সময় এইরকম কারণও করে, সেই ক্ষেত্রে টার্গেট করে তারা মেরে ফেলতে।
আচ্ছা।
যারা মেরে ফেলা টার্গেট করে তারা নাভিতে হিট করে,
ওকে।
নাভিতে হিট করে, নাভি চক্রকে ড্যামেজ করে।
আচ্ছা।
আমাদের নাভি চক্র কিন্তু মেন প্রাণের মানে উৎস, নাভি চক্রই কিন্তু মেন।
আচ্ছা।
দেখো মায়ের সাথে আমাদের নারীর টান, নাভির টান থাকে, কর্ডটা কাটতে হয়, জীবনের উৎস ওখান থেকে।
ঠিক, ঠিক, ঠিক। ওখান থেকেই জীবনের প্রথম উৎস ওখান থেকে, এবং ওখান থেকেই সব খাবার পুষ্টি যেগুলো মায়ের গর্ভে থাকাকালীন পাওয়া যায় আর কি,
একদম একদম ক্রিয়েশন নাভির থেকেই হয়।
নাভি থেকেই হয়।
বিষ্ণু নাভির থেকে বেরিয়ে পদ্ম ব্রহ্মা বসে রয়েছে, এটা আমাদের শেখায় কিন্তু, এটা কিন্তু আমাদের শেখায় নাভি থেকে।
ঠিক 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 ঠিক।
নাভি তোমার জন্ম, নাভি তোমার মৃত্যু। নাভি যদি চার শুকিয়ে যাচ্ছে, তখন সে মরণকালে মৃত্যুকালে লোকের নাভি দেখে যে নাভিটা কেমন আছে, নাভিটা শুকিয়ে কুচকে ভেতরের দিকে তো না বেশি দিন দেখে না।
আচ্ছা। আচ্ছা।
নাভি ভীষণ ইম্পর্টেন্ট, অ্যাটাক করে নাভি চক্রে, নাভিতে। তো ওই জন্য ওইটা দশ জনের মধ্যে ন জনের হবে। যদি সিরিয়াস কোনো ক্রিয়া থাকে, স্ট্রং কোনো ক্রিয়া থাকে, তাহলে নাভি এফেক্টেড হবেই হবে, কিছু করার নেই, ঠিক আছে?
আচ্ছা, ওখানে কি আহ পেটের সমস্যাও বিভিন্ন রকম ভাবে দেখা যেতে পারে এই কারণে?
হ্যাঁ দেখা যায় তো অনেকের, হ্যাঁ
মানে পেট খারাপ হচ্ছে বা বমি হচ্ছে, হজম হচ্ছে না,
একদম একদম হজম, যা খাচ্ছে হজম হচ্ছে না, গলা যা খাচ্ছে অম্বল, জল খেলেও অম্বল হয়ে থাকবে, গ্যাস হয়ে থাকবে, পেট কেটে থাকবে, লাস্টের দিকে জাতক খেতে চাইবে না খাবার, হ্যাঁ খাবারের নাম শুনবে না, না খেয়ে ভালো থাকবে, খেলে অসুবিধা, সে না খেয়ে থাকতে ভালোবাসবে, দিন দিন শুকিয়ে যাবে, দিন দিন শুকিয়ে যাবে, আস্তে আস্তে করে ওই জিনিসটা আমাদের ব্লাডে মিশে, ব্লাডে মিশে যায়।
পেট ফুলে থাকবে। আচ্ছা। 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 ওকে।
আর যখন ব্লাডে মিশে যায় তখন ওটাকে আর কিচ্ছু করা যায় না।
আচ্ছা।
যতক্ষণ নাভিতে থাকে ততক্ষণ ওষুধ তোলার মাধ্যমে বা নানান ক্রিয়ার মাধ্যমে ওটাকে ঠিক করা যায়।
আচ্ছা।
ব্লাডে মিশে গেলে আর কিছু কাজ হবে না। মানে তোমার এবার তোমার even bone marrow cancer, blood cancer, এটা এর কারণে হয়ে থাকে।
ওকে।
কিন্তু সাইন্টিফিক্যালি কোনো ব্যাখ্যা নেই, কিন্তু আমি এরকমও ক্লায়েন্ট দেখেছি যে আমার বাড়িতে এসেছে, এসে না ছটফট করছে,
ওকে। আচ্ছা।
এই শুচ্ছে উঠে যাচ্ছে, উঠে আবার আবার শুয়ে যাচ্ছে, ছটফট করছে।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে আমি একজন পাওয়ারফুল মানুষের কাছে পাঠিয়েছিলাম, বাঁচেনি।
আচ্ছা। ওকে।
মানে ওই কেসটা আমার আয়ত্তের বাইরে, ওটা আমার আয়ত্তের বাইরে।
আচ্ছা।
মানে ওর মানে মানে ইভেন ও ডাক্তারের মেডিকেল লাইনে সব টেস্ট করা হয়ে গেছে, কিচ্ছু কিচ্ছু বেরোয়নি।
সব ওকে, সব ওকে আছে।
একটা ডেফিসিয়েন্সি আছে, খাবারের ডেফিসিয়েন্সি, ওসব তো আছেই।
হ্যাঁ, মানে ওই তো মানে জেনারেলি যে সমস্যাগুলো দেখার জন্য ই হতো সেগুলো সব ওকেই দেখাচ্ছে এখন।
না, লাস্টে ডাক্তার সন্দেহ করলে বোন মেরো ক্যান্সার হয়েছে।
আচ্ছা।
বোন মেরো ক্যান্সারের জন্য যে তারা যে কিসে করলো সেটাও নর্মাল, কিছু বেরোয়নি, কিন্তু মারা গেছে।
হুম। ট্রিটমেন্ট করুন, নর্মাল আছে, কিছু বেরোয়নি।
ওটা ওটা মানে ওটা মিশে গেছে বোন মেরোর সাথে মেশে, ব্লাডের সাথে মেশে, ওটা হবে শেষ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর একটা আমি কেস দেখেছিলাম, আহ একজনের বাড়িতে, আমাকে প্রথমে বলেছিল, আমি বিশ্বাস করিনি। ওর বাড়িতে কি হয় জানো, অদ্ভুত তন্ত্রক্রিয়া, দুধ লাল হয়ে যায়।
আরে বাপরে বাপ!
আমি তো প্র্যাকটিক্যালি দেখেছি।
আচ্ছা।
মানে আমাকে বলছে জানো তো, আমার এখানে একটা ও জানতো তন্ত্রক্রিয়া হয় ওর উপরে, দুধ রাখবো না, এবার একটা ওবেলা লাল হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
লাল বলতে গেলে কি, তুমি তো দুধ জাল করেনি, এমনি রেখে দিয়েছে।
হুম।
মানে লাল বলতে ওই ইসের কালার নয়, বাদামি কালার বলতে পারো, মানে যেটা নর্মাল নয়। তুমি দুধ যদি এবেলাটা ওবেলা রেখে দাও, জাল না করে রাখলে লাল হয়ে যাবে, মানে দুধের কালার,
আচ্ছা। আচ্ছা।
মানে ডিপ বাদামি বা লাল টাইপের যে মেরুন টাইপের যে কালার, ওরকম হয়ে যাবে দুধের।
আচ্ছা, পুরো দুধটা
হ্যাঁ, দুধ দুধ রেখে দিলে দুধ খেয়ে নেয়। মানে স্ট্রং তন্ত্রক্রিয়া, স্ট্রং নেগেটিভ এন্টাইটি, স্ট্রং।
মানে ওখানে কারোর উপর করা হয়েছে ওই বাড়িতে?
ওনার উপরেই করা হয়েছে, ওনার উপরেই করা হয়েছে।
আচ্ছা।
উনিও মারা গেছে ক্যান্সার, উনিও ক্যান্সারে মারা গেছে।
আচ্ছা, মানে এটা কি বোঝা যায় যে কে করছে বা কিছু?
দেখো, বহু ক্ষেত্রে বোঝা যায়, মানে অনেক ক্ষেত্রে অনেকে বলে দিতে পারে, আর অনেক ক্ষেত্রে বলা যায় না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কারণ দেখো, বলা যায় বলা যায় না মানে পার্থক্য বলে দিচ্ছি। এটা তুমি কোনো চার্ট দেখে আমাদের বলতে পারবে না, চার্ট দেখে গুপ্ত শত্রুকে বলতে পারবে যে পারফেক্টলি এই ব্যক্তি আপনার ওটা করছে, সেটা চার্ট দেখে বলা যায় না।
আচ্ছা। আচ্ছা।
এটা অনেকে সিদ্ধি থাকে, তাহলে তারা সেই সিদ্ধিটাকে ইউজ করে বলে।
আচ্ছা। আচ্ছা।
এবারে বলার মধ্যে ব্যাপার বলে দিচ্ছি, অনেক ক্ষেত্রে সঠিক হয়, অনেক ক্ষেত্রে বেঠিকও হয়।
আচ্ছা।
কারণ যদি খুব স্ট্রং ক্রিয়া করা থাকে, ন্যাচারালি যে করে, ধরো সেও তান্ত্রিক, যার কাছে গেছে সে ওই লাইনে আছে,
আচ্ছা। হুম। হ্যাঁ।
অনেক সময় তাকে দিয়ে ভুল দেখিয়ে দেয়। যদি পাওয়ারফুল তান্ত্রিক হয়, সে দেখছে তার সিদ্ধি দিয়ে, অনেক সময় তাকে ভুল দেখিয়ে দেয়।
আচ্ছা। আচ্ছা।
হুম, হয়তো করছে হয়তো কাকা, দেখিয়ে দিল মাসি।
আচ্ছা।
মানে এটা সবাই পারে, আমি বলছি এক্সেপশনাল কেস, যে একটা ভীষণ পাওয়ারফুল তান্ত্রিক সে পারবে
হ্যাঁ, মানে তার জন্য এক্সেপশনাল। ওকে। আচ্ছা, এরকমও কি করা যায় যে আপনার যে করেছে রেজাল্টটা তার উপরে চলে যাবে?
না। এবার তোমাকে বলে দিই, এই ধরনের ক্রিয়া, এই ধরনের ক্রিয়া যারা করে তাদের তো ডিস্ট্রাকশন শুরু।
আচ্ছা।
এই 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 ক্রিয়া তো শাস্ত্র নিষিদ্ধ, এই ক্রিয়া শাস্ত্র নিষিদ্ধ।
আচ্ছা।
এবার তুমি কাউকে মারতে, এবার অনেক তান্ত্রিক করে, মানে কি তন্ত্রে এটাকে বলছে যে যদি তোমার উদ্দেশ্য সঠিক থাকে, উদ্দেশ্য সঠিক থাকে এবং সে যাকে মারছে সে যদি সত্যি মারার যোগ্য হয়,
হুম। হুম। মানে খারাপ ব্যক্তি, এমন খারাপ ব্যক্তি যে তার মরে যাওয়া ভালো, এরকম ব্যাপার।
মারার যোগ্য, কারণ দেখো আইন কানুন যা আছে, হ্যাঁ সেটা তো এই জগতে আছে, আর যেটা ইসে জগৎ, যেটা মানে মহাজাগতিক জগতে, সেইখানে তুমি কাউকে গুলি করে মারলে কাউকে তন্ত্র করে মারলে পার্থক্য।
হুম। হুম। মহাজাগতিক জগতে। আচ্ছা।
তোমার তন্ত্রের শক্তি তুমি তন্ত্র করে মেরেছো, আর একজনের কাছে গুলি করে মারার শক্তি সেটা তুমি মেরেছো, পার্থক্য ওটাতে নেই।
আচ্ছা। হুম। আচ্ছা।
মানে Tantra Mantra কেউ যদি কাউকে মারে, এটা তো ইউজ করা হয়েছিল ওই কারণে।
হুম। আচ্ছা।
মানে কি হতো যে যুদ্ধ করে করে আগেকার দিনে রাজারা যুদ্ধ করে করে হারিয়ে যেত, খুব যুদ্ধ করতো।
হুম।
এবার তখন তন্ত্রের সাপোর্ট নিত, যে অপোনেন্ট রাজাকে তন্ত্র দিয়ে কাবু করে নিত, ঠিক আছে, বা মেরে ফেলতো মারণ ক্রিয়া।
আচ্ছা। আচ্ছা। হুম।
তাহলে কি হলো যে একজন মরলো কিন্তু যুদ্ধটা হলো না, অনেকজনের প্রাণ বেঁচে গেল।
হুম। প্রাণ বেঁচে গেল।
বুঝতে পেরেছো? যদি যদি এইরকম কোনো উদ্দেশ্য থাকে যেখানে বহু মানুষকে আমি সে করতে চাইছি না, বা এমন কোন লোক যে থাকা মানে আরো ক্ষতি,
বুঝতে পেরেছি। আচ্ছা। আচ্ছা।
সেটা ইউনিভার্স ঠিক করে, যদি সেরকম কারণ থাকে তাহলে কিন্তু অতটা ক্ষতি হয় না।
হুম। আচ্ছা।
কিন্তু অহেতুক তুমি একজনকে প্রতিশোধ নেওয়ার জন্য বা তোমার ইগোর কারণে, হিংসার কারণে, জেলাসির কারণে বা কোনো লোভের কারণে তুমি ওকে তোমার নিজের শুধুমাত্র স্বার্থের জন্য মেরে ফেললে, মেরে ফেললে কেন?
স্বার্থের জন্য, সম্পদ প্রাপ্তির জন্য।
ওর ডিস্ট্রাকশন শুরু। প্রথম কথা, এই কাজটা করতে গিয়ে করার জন্য ওর যে বহু জন্ম জন্মের যে পুণ্য কিছুটা সঞ্চয় থাকে, ন্যাচারালি থাকে, আমাদের প্রত্যেকেরই পাপ এবং পুণ্য দুটোই সঞ্চয় থাকে।
হুম। দুটোই সঞ্চিত থাকে।
ও প্রথম কথা পুণ্যের ভাড়া খতম করে দেবে, ওই ভাড়াটাকে যে ঘটে যে জিনিস ছিল ওটাকে ইউজ করে সে কাজ করছে।
আচ্ছা। আচ্ছা।
আর এই ক্রিয়া তুমি দেখো, এই যে ক্রিয়া, এটা তো একদিনে একদিনের ক্রিয়া নয়। ও যে মারছে একদিনে মেরে ফেলবে সেরকম তান্ত্রিক নেই।
হুম।
ও বড় বড় মুখে অনেক কথা বলে, সেরকম তান্ত্রিক নেই, কনস্ট্যান্ট ক্রিয়া করে যেতে হয়।
আচ্ছা। আচ্ছা।
এমন আমি দেখেছি কারোর ক্রিয়া পাঁচ বছর, সাত বছর, দশ বছর ধরে চলছে।
ওকে।
তাকে তো এই ক্রিয়াটা চালিয়ে যাওয়ার জন্য খরচা করতে হচ্ছে, প্লাস তার যে প্রারব্ধ সেটা দিন দিন শেষ হচ্ছে।
হুম। ওকে।
এবার যে হয়তো ভালো মানুষ, সেও হয়তো কোনো জায়গায় গিয়ে বা কিছু করে প্রোটেকশন একটা নিচ্ছে, ঠিক আছে, একটা সময় গিয়ে ভাড়া শূন্য হয়ে যাবে, তার যে পুণ্যের ভাড়া শূন্য হয়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু তার ক্রিয়া এতটা স্ট্রং ভাবে কাজ করবে না।
হুম। হুম। আচ্ছা, ওকে,
এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, সে এই এই ধরনের কাজ ন্যাচারালি পিশাচ, ডাকিনী বা নেগেটিভ এন্টাইটি দিয়ে করানো হয়।
নেগেটিভ এনার্জি দিয়ে দিতে পারবো।
তুমি যখন নেগেটিভ এন্টাইটিকে তোমার কাজ করানোর জন্য ইউজ করছো, ভগবানরা ওই সময় তোমার ঘর ছেড়ে দিল, দেবতারা ওই মুহূর্তে তোমার ঘর প্রত্যাখ্যান করলো।
আচ্ছা,
কারণ হয় গড মানে ডেভিল, যে কোনো একটাকে তোমাকে ধরতে হবে।
ওকে, ধরতে হবে,
তুমি ডেভিলকে ধরেছো, গড ওই মুহূর্তে চলে গেল, তো ভগবান চলে গেল, মানে ভগবানের যে কৃপা ওটা তোমার কমতে থাকবে, নেই এবং শূন্য হয়ে যাবে।
গড তো চলে যাবে।
এবং আগামী বেশ কিছু জন্ম, বহু জন্ম ও নরক জনিতেই থাকবে, মানে প্রেত জনিতে থাকবে, কারণ প্রেতকে দিয়ে কাজ করেছে, ওর সোলটা ওখানে বিক্রি হয়ে গেছে, ও প্রেত জনিতে থাকবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এবং শুধু তাই নয়, ওর যে নেক্সট জেনারেশন তাদের উপরও এই এই প্রভাব থাকবে।
আচ্ছা,
দেখবে নেক্সট জেনারেশন কেউ সুস্থ হবে না। যদি একবার করে কাজ করিয়েছে, দেখবে নেক্সট জেনারেশনের মধ্যে হবে, হয় তাড়াতাড়ি মারা যাচ্ছে, না হলে বিয়ে করে ডিভোর্স হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, কিছু না কিছু চলতেই থাকবে।
ওকে,
নেক্সট পরবর্তী জেনারেশনের পায়েও কুড়ুল বেড়ে গেল। এই জন্য যারা করছে তারা তো শেষ, তাদের এই জন্ম শেষ, পরজন্ম শেষ।
আচ্ছা,
কলিযুগে এখন এটা বেশি কেন হচ্ছে? কারণ ডেভিল তাদের দল ভারী করছে, এদেরকে তো আবার সে নিয়ে দলে টানছে।
ওকে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন মাথায় আসলো যে অনেকেরই আজকাল যেহেতু প্রচুর এক্সট্রা ম্যারিটাল দেখা যাচ্ছে বা এই ধরনের জিনিস হচ্ছে, তো সেখানে আহ, যে কেসগুলো আমরা দেখতে পাচ্ছি যে ওয়াইফ, বেসিক্যালি ওয়াইফই দেখতে পাচ্ছি, অনেকে হাজব্যান্ডও করে যে পার্টনারকে কোনো না কোনো ভাবে মার্ডার করলো। তো এরকম যদি পার্টনার হয়ে থাকে যে ডিরেক্ট মার্ডার না করে এইভাবে মার্ডার করার প্ল্যান করছে, তো সেক্ষেত্রে তো তার নেক্সট জেনারেশন তো তারই সন্তান রয়েছে, তো সেক্ষেত্রে তো নেক্সট জেনারেশন এফেক্ট হচ্ছে সেদিকে দেখতে গেলে।
করে তো আমি আমি করে তো আমি এটারও একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে, একটা না একাধিক রয়েছে, এটাও রয়েছে।
আচ্ছা,
করে তো মানে হয়তো ছেলেটা হয়তো মেয়েটাকে ভালোবাসতো, কোনো কারণে পায়নি, হয়তো ক্রাশ ছিল মেয়েটা, বন্ধু হয়ে রয়ে গেছে, ঠিক আছে, এবার তার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আচ্ছা, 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 ওকে,
আমি যেটা বলছি মানে এটা প্র্যাকটিক্যাল, আমি প্র্যাকটিক্যাল দেখা এবং এভাবেই হয়।
আচ্ছা,
এবার কি হয়েছে যে তার বিয়ে হয়ে গেছে, এবার স্বামীর সাথে কোন একটা পিরিয়ডে তো সমস্যা চলছে, হতেই পারে, সারা জীবন চলতে হবে, সার্টেন একটা পিরিয়ড সমস্যা চলছে, বা ওই ক্ষেত্রে হতে পারে স্বামী একটু এদিক ওদিক পরকীয়া রয়েছে,
আচ্ছা, হ্যাঁ, একসাথে থাকলে সমস্যা হয়। আচ্ছা,
সেই সেই মহিলাটি এই বন্ধুর কাছে হেল্প চাইতে আসে, সে এক তান্ত্রিকের কাছে নিয়ে যায়, আর তান্ত্রিকের কাছে নিয়ে যায়, তান্ত্রিকের কাছে নিয়ে গিয়ে কিছু খাওয়াতে দেয় স্বামীকে এবং নিজেকেও খাওয়াতে দেয়, দুটো আলাদা আলাদা।
আচ্ছা, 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 আচ্ছা,
স্বামীকে দিয়েছিল খাইয়ে ওর নেগেটিভিটি বাড়িয়ে দিয়েছিল, আর এই কেকে খাইয়ে Vashikaran করে নিয়েছিল।
আচ্ছা।
খাইয়ে বশীকরণ খুব তাড়াতাড়ি হয়, খাইয়েই বশীকরণ হয়, আদারওয়াইজ বশীকরণ স্ট্রংলি হয়।
আচ্ছা। আচ্ছা।
এবার কি হলো, সেই মেয়েটা এই প্রেমে পড়ে গেল, চললো তিন চার বছর প্রেম, চুটিয়ে প্রেম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর ওর যে স্বামী তার রাগ গিয়ে তো শান্তি বেড়ে, তার মদের প্রতি অ্যাডিকশন বেড়ে গেল, কাজ বাজ চলে গেল, সে মেয়ে মেয়ে নিয়ে ফুর্তি এসব করে বেড়াচ্ছে, দুজনের পুরো পথ দুরকম হয়ে গেল, পথ দুরকম হয়ে গেল।
আচ্ছা।
মহিলাটা পা আসলো জানো সাড়ে সাতি আসার পরে
আচ্ছা।
শনিদেব, শনিদেব ও ন্যায় করে, ও মানে শনিদেব সাড়ে সাথে আসা মানে খারাপ না, ন্যায় করে,
আচ্ছা। আচ্ছা, এটা নিয়ে একটা তাহলে ডেফিনেটলি নেক্সট ভিডিওতে আলোচনা করছি।
ন্যায় করে।
তো সাড়ে সাথে আসার পর মানে তাদের হাজবেন্ড ওয়াইফের রিলেশন আবার ঠিক হলো নাকি তার ডিভোর্স?
সে কারণে একেও কাটিয়ে দিয়েছে।
আচ্ছা।
এবার ও হয়তো কিছু ক্রিয়া তারপরে এদিক ওদিক করেছে, কিন্তু সেগুলো শনি শনি সাড়ে সাতিতেই হচ্ছে, শনি সাড়ে সাতিতেও স্টেবল হলো।
আচ্ছা। আচ্ছা। মানে ফ্যামিলি এখন ঠিকঠাক আছে।
ওই ওই ছেলেটা পুরো কেটে গেছে, ওই ছেলেটা পুরো কেটে গেছে, আর এখানে বর একদম লাইনে চলে এসেছে, মানে একদম স্টেবল, মানে স্টেবল মানে ও বিয়ের পরে এতটা পায়নি, এমন চলে এসেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা হতো না কেন বলতো, হয়েছে শনি কর্মকারক গ্রহ, কর্মফল দেয়।
হুম।
ওই যে যে তন্ত্রক্রিয়া করছিল সেটা তার কর্ম খারাপ করেছে।
হুম।
আর একটা যে মজার জিনিস হচ্ছে এই বিষয়ে বলে দিই, ধরো আমি করছি তোমাকে, আমার কর্ম খারাপ হচ্ছে, তুমি কিন্তু তোমার কর্ম কিন্তু ভালো হচ্ছে,
হুম। হুম। আচ্ছা।
তোমার কর্ম ভালো হচ্ছে এই কারণে তুমি কোনো দোষ, ধরো তুমি দোষ করনি, তুমি দোষ করনি, তারপরে তোমার তন্ত্রক্রিয়া হচ্ছে, মানে কি তোমার প্রারব্ধ কাটছে, তোমার যে পাপ জমে আছে, ভগবান যদি দেখে যে এর পাপ, এর পাপ কাটাতে আমাকে এটা বহু জন্ম আবার পৃথিবীতে পাঠাতে হবে, তার চাইতে এটা সহজ উপায়।
আচ্ছা। আচ্ছা।
কয়েক বছর বা বা কয়েক মাসে এই তন্ত্রক্রিয়ার এফেক্ট তুমি তুমি সহ্য করছো, এটা তো বিশাল এফেক্ট, তুমি পাগল হয়ে যাচ্ছ, তুমি তোমার শরীর শেষ হয়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ। বিশাল এফেক্ট।
কয়েক মাসের এই এফেক্ট যদি তুমি সহ্য করো, কয়েক জন্মের পাপ তোমার হয়ে যাবে।
আরে বাপরে বাপ!
এটা যারা জানে না অনেকে, তুমি ফেস করছো অকারণে ফেস করছো, এইটাতে তোমার তোমার প্রারব্ধ কমছে, তোমার শক্তি কিন্তু একসময় গিয়ে বেরাবে, একসময় এইটা পড়ে যাবে, এ শেষ, এ লড়তে লড়তে একদম এরা কি হয় লাস্টের দিকে পাগল ছাগল হয়ে যায় না, একদম ঘরে বসেও মরে, কেউ দেখেও না, এরকম হয়ে যায়।
আচ্ছা। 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 আচ্ছা।
আর তুমি যে একদিন ধরে সহ্য করলে, তোমার এরপরে তোমার যে খারাপ পাপটা কর্মগুলো ছিল ওটা যেই শেষ হয়ে গেল, এবার শুধু তোমার পুণ্য নিয়ে তুমি এগিয়ে যাবে, শুধু পুণ্য নিয়ে।
আচ্ছা।
কিন্তু এক্ষেত্রে যেটা দরকার যে মিনিমাম একটা প্রোটেকশন, মিনিমাম একটা প্রোটেকশন, তুমি মরে না যাও, ওইটা কিছু করার নেই, কিন্তু টিকে থাকো, একটা সময় কিন্তু তুমি ফুলে ফেপে উঠবে, খুব সুন্দর লাইফ কাটাবে, কিন্তু তোমাকে প্রোটেকশনটা রাখতে হবে, মরে না যায়।
মারা গেলে তো আর কিছু করার নেই। আচ্ছা।
এইটা হচ্ছে মেইন মধ্যে, বুঝতে পেরেছো? তাহলে যার উপরে করে তাকে ভগবানকে thanks জানানো উচিত যে আমাকে একটা শর্ট রাস্তা তুমি দেখিয়ে দিলে, ঠিক আছে?
আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে যে কেউ যদি কারোর উপরে তন্ত্র ক্রিয়া করে থাকে বা নেগেটিভ ক্রিয়া করে থাকে তাহলে কোন কোন উপায়ে সেটা জানা যেতে পারে। তার সাথে সাথে কিছু অভিজ্ঞতার কথাও শুনলেন, দাদার কিছু অভিজ্ঞতার কথাও শুনলেন, যেখান থেকে তিনি প্র্যাকটিক্যাল কিছু উদাহরণ দিয়ে ওনার এক্সপিরিয়েন্স থেকে উনি শেয়ার করলেন এবং এর ফলে যার উপরে ক্রিয়া হচ্ছে সেও যে কিছুটা লাভবান হয়ে থাকেন সেই ব্যাপারেও জানতে পারলেন। অতএব সবসময় যে এই জিনিসটা খারাপ তা নয়, তবে অবশ্যই প্রোটেকশনের দরকার আছে এবং আপনারা তাই বলে কেউ কাউকে করবেন বা চাইবেন না কখনোই যে কেউ কারোর উপরে খারাপ কিছু করুক। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটা নিয়ে, যেটা নিয়ে আমরা নেক্সট আলোচনা একটা করবো বললাম, সেটা নিয়ে আমরা আলোচনা করছি, নেক্সট কোনো একটা ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, সেটা নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাও কিন্তু অ্যালাউ করে রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এভাবেই আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার যারা কাছের মানুষ রয়েছে তাদের সাথে ভিডিওটা কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে নতুন আলোচনা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।